Honda Livo bike Dream hundred ten, এই বাইকের হেডলাইটের আলো খুবই কম। এই আলো নিয়ে অনেক সমস্যায় পড়তে হয়, যখন লং এ যাই তখন কিছু দেখাই যায় না। তাদের জন্য আজকের এই রিভিউটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনার লাইটের সমস্যার সমাধান ইনশাল্লাহ এখানেই পেয়ে যাবেন। আর অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। তাহলে শুরু করা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D YouTube channel থেকে। আজকের রিভিউটা তাদের জন্যই যাদের হেডলাইটের আলো কম। এই আলো কম নিয়ে কিন্তু অনেকেরই কমপ্লেন আছে এবং অনেকেরই মনের ভিতরে কষ্ট যে ভাই আমি কিভাবে আমার হেডলাইটের আলো বাড়াবো। যাই হোক, আমি যে হেডলাইটটা ইউজ করছি এই হেডলাইটটা হচ্ছে যে এম এইট, এম এইট যে ভাল্বটা, এটা কিন্তু খুবই ভালো মানের এবং অনেক লংজিভিটি পাওয়া যায়, আর আলো কোয়ালিটিফুল এবং ওয়ারেন্টিও পাবেন এক বছরের, ঠিক আছে। যাই হোক, যে এই এম এইট ভাল্বের ভিতরে কিন্তু আবার দুই নাম্বার এক নাম্বার আছে, ঠিক আছে। সব কিছুর ভিতরেই দুই নাম্বার এক এক নাম্বার থাকে। তাই এখানে দুই নাম্বার এক নাম্বার দুটোটাই তুলে ধরা হয়েছে। এ জায়গায় পুরো সুন্দর করে লিখে দেওয়া আছে, এটা হচ্ছে দুই নাম্বার, আর পাশে যেটা আছে এটা হচ্ছে এক নাম্বার, ওটা কোনো লেখালেখি নেই, ঠিক আছে। সুন্দর করে দেখে নেবেন কিভাবে এক নাম্বার দুই নাম্বার চিনবেন। যাই হোক, এই হেডলাইটের আলো আপনার মানে খুবই কোয়ালিটিফুল বলে মানে ভাবে আলো দিবে এবং আপনি সবকিছু ফ্রেশ দেখতে পাবেন এবং দিনের মতন আলো হবে, আর কোনো কমপ্লেন থাকবে না।
আরে কাইটে গিয়ে কামড়ে গেছে।
এখন আর এক কিছুতে আসি যে আমার ব্যাটারি ব্যাটারির নষ্ট হয়ে যাবে কিনা। না ভাই, ব্যাটারি নষ্ট হবে না, ব্যাটারিতে কোনো সমস্যা হবে না। আপনি যখনই বাইকটা রান করবেন তখন এই বাইকটার বাল্ব জ্বালাবেন, আর যখন দিনের বেলা, দিনের বেলা তো আর জ্বালানোর দরকার নেই, দিনের বেলা অফ থাকবে, তাহলে ব্যাটারি কোনো ক্ষতি হবে না। আর আপনি এক জায়গায় দাঁড়াইছেন, ধরেন আপনি বন্ধুর সাথে কথা বলতেছেন, আপনি ভুলে লাইটটা লিভাচ্ছেন না, ওই সময় কিন্তু আপনার ব্যাটারি ড্রেন হয়ে যেতে পারে। এছাড়া কিন্তু ড্রেন হওয়ার কোনো ওয়ে নাই, ওকে। তা আপনারা যখনই আপনার বন্ধুর সাথে যার সাথেই কথা বলেন না কেন, অবশ্যই হেডলাইটটা লিভাইয়া তারপর কথা বলবেন, ঠিক আছে। যদি আপনি হেডলাইটটা অফ করে কথা বলেন তাহলে কি হবে, আপনার ব্যাটারিটা সাশ্রয় হবে। আর যখন চালাবেন, চালাতে চালাতে এদিকে ব্যাটারি চার্জ দিচ্ছে, এদিকে হেডলাইটও জ্বলছে, কোনো সমস্যা হবে না, ব্যাটারির কোনো সমস্যা হবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করেন আর আমার পাশে থাকেন। আমি সবসময়ের জন্য চাই যে আপনারা যেন সলিড এবং অরিজিনাল এবং সঠিকভাবে কাজটা করতে পারেন এবং সঠিকটা জানতে পারেন, ঠিক আছে। আমি এইগুলোই তুলে ধরি, আপনাদের সাথে থাকতে চাই। আপনারা যদি শেয়ার না করেন তাহলে আমার খুব কষ্ট লাগে যে আমি এত পরিশ্রম করে ভিডিও তৈরি করতেছি, কেউ শেয়ার করে না। তাহলে ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই আসি, আসসালামু আলাইকুম।